আপনি যা করার করেন গো পয়গম্বর। নবী আমার ডাক দিয়া বলেন, উমর, আমি গতকাল রাতে আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহুম্মা ইজ্জিল ইসলামা বিআহাদিল উমারাইন। আল্লাহ দুইটা উমর আছে, একটা উমর হলো উমর ইবনুল খাত্তাব, যিনি হলেন আসল উমর, আরেকজন হলো উমর ইবনে হিশাম, উপাধি হলো আবু জাহেল। আল্লাহ দুইটা উমরের একজন উমরকে কবুল করে নাও। আল্লাহ তাআলা নবীর দোয়া কবুল করে নিয়েছেন। নবী দোয়া করতে দেরি, কবুল হতে দেরি নাই। আল্লাহ তাআলা উমরকে সকাল বেলায় কালেমার মালা গলায় পরায় নিয়েছে। কিন্তু আবু বকরের কাছে ইমানের দাওয়াত দেওয়ার পর আবু বকর চিন্তা ভাবনা কিছুই নাই, সাথে সাথে ঈমান গ্রহণ করে ফেলছেন। নবী আমার ডাক দিয়া বলেন, আবু বকর, কেন তুমি ঈমান আনছো আমি জানি, তুমি এমনি এমনি ঈমান আনো নাই। নবীকে ডাক দিয়া বলেন, ও নবী আপনি কি জানেন বলেন? নবী ডাক দিয়া বলেন, আবু বকর, আজ থেকে বহু বছর আগে তুমি রাতের বেলায় স্বপ্ন দেখেছো, তোমার হাবিব, তোমার বন্ধু মুহাম্মদ সত্য নবী, তার কাছে তুমি কালেমা পড়ে মুসলমান হইতেছো। আল্লাহু আকবার। আবু বকর বলেন, নবী আপনি কিভাবে জানলেন? নবী বলেন, আবু বকর, আমি আল্লাহর মাধ্যমে জেনেছি, আল্লাহ আমাকে জানাইছেন। আবু বকর, আল্লাহ তাআলা জানায় দেওয়ার কারণে আবু বকর সাথে সাথে নবীর কথা শুনে কালেমা পড়ে নিল। আল্লাহু আকবার বলেন। সিনাটা ইমানে ভরপুর। হযরত ওমর বলেন, গোটা উম্মতের ইমানকে যদি এক পাল্লা রাখা হয় আর আবু বকরের ইমান যদি আর এক পাল্লা রাখা হয়, আবু বকরের ইমানের পাল্লা ভারী হয়ে যাবে। আবু বকরের ইমানের পাল্লা ভারী কেনই বা ভারী হবে না রে যুবক? কারণ সিনার মধ্যে আছে আসমানের ওহির নূর। আল্লাহর নবী বলেন, আল্লাহর পক্ষ থেকে যেই ওহী আমার সিনায় আসছে, মা সাবাবতু ইল্লা ফি সাদরি আবি বাকার, আমি এই নূরটা, আসমানের নূরটা, ইলমে ওহির নূরটা আমি আবু বকরের সিনায় আমি ঢুকায় দিয়েছি।
ইলমে রা সাজ করদন বেহিসাব, খলকে রা দাতন জওয়াবে বাসওয়াব, রজিনা কিসমতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন ফাইন্নাল মালা ইয়াফনি আন করিবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু। আল্লাহ তাআলা আবু বকরকে এমন ভাবে কবুল করেছেন, এমন ভাবে কবুল করেছেন, আবু বকর নবীর সামনাসামনি থাকার কারণে সব কাজে নবীজি নবীর এত সহযোগিতা করেছেন, যতটা সহযোগিতা কোনো সাহাবী করে নাই। পয়গম্বরের বহু সাহাবী পেরেশান, আল্লাহর নবী ওই পেরেশানওয়ালা সাহাবীদেরকে ধরে ধরে আমার নবীর সাহাবী আবু বকর ওদেরকে মুক্ত করেছে। অনেক গোলাম সাহাবীকে হযরত আবু বকর নিজের টাকা দিয়ে আজাদ করেছে। আর জোরে বলেন, জানেন গোলামের দাম কত ছিল তখন? বর্তমানে এমপি মন্ত্রীরা যেই মার্সিডিজ গাড়ি ব্যবহার করে কোটি কোটি টাকা দাম, এক একটা গোলামের তেমন মূল্য ছিল। আল্লাহু আকবার বলো। যে সে গোলাম ব্যবহার করতে পারত না, যার টাকা ছিল, বর্তমানে যার টাকা সে ভালো গাড়ি ব্যবহার করে, ঠিক ওই সময়ও এমন ছিল যার টাকা ছিল তার ঘরে একজন গোলাম, গোলাম মানে টাকা দিয়ে বিক্রি হতো, সে তার টাকার গোলাম, তার কাছে টাকা দিয়া বিক্রি করত, টাকা দিয়া কিনত, এমন গোলাম হযরত আবু বকর সিদ্দিক। যেই আবু বকর সিদ্দিকের টাকার অভাব ছিল না, সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর মহাব্বতে, নবীর মহাব্বতে এতটা খরচ করেছেন, এত খরচ করেছেন, এক পর্যায়ে আবু বকরের শরীরে তালি দেওয়া জামা, ঠিক কিনা জোরে বলেন, তালি দেওয়া জামা পর্যন্ত পরেছেন। কেন? বলে আবু বকর গরিব না, আবু বকর তো ধনী সাহাবীদের একজন ছিলেন, কিন্তু ইসলাম যখন গরিবী অবস্থা, হযরত আবু বকর বলেন আমি ধনী থাকবো কেন, আমার ভাই না খেয়ে আছে, আবু বকর তাকে দিয়েছেন, আমার ভাই অভাবে আছেন, আবু বকর তাকে দিয়েছেন, ওসমান তাকে দিয়েছেন। ইসলামের সাহাবাই কারামেরা তার ভাইদের জন্য এতটা সহযোগিতা করেছেন। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহ আয়াত নাজিল করেছেন, সাহাবীরা নিজের ভাইয়ের অভাবটাকে আগে দেখেছেন, নিজের ভাইয়ের প্রয়োজনে নিজের সম্পদ সব ব্যয় করে দিয়েছেন। হযরত আবু বকর সিদ্দিক এইভাবে ব্যয় করতে করতে এক পর্যায়ে তার কাছে টাকা নাই। আল্লাহু আকবার বলেন। আমার রসুলের কাছে টাকা নাই কেন? রসুল কি গরিব ছিলেন? কথা বলেন, রসুল গরিব ছিলেন না, তবে রসুল নিজের কাছে টাকা রাখতেন না। আল্লাহ রসুল একা একশো উট কোরবানি করতেন। কি গরিব মানুষ হলে সম্ভব? কথা বলেন। নবীজি তো সবচাইতে ধনী পরিবারের সন্তান ছিলেন, কোরাইশ বংশ সবচাইতে সম্ভ্রান্ত, সবচাইতে টাকাওয়ালা পরিবারে নবীর জন্ম হয়েছে। কিন্তু আল্লাহর নবী এত টাকাওয়ালা বংশে নবীর জন্ম হওয়ার পরেও আল্লাহর রসুল টাকা পয়সা রাখেন নাই। ঠিক কিনা জোরে বলেন। আল্লাহর এক বান্দা ইসমাইল রহমতুল্লাহ আলাইহি, জগৎ বিখ্যাত বুজুর্গ, আল্লাহওয়ালা বুজুর্গ ইসমাইল রহমতুল্লাহ আলাইহি, পাকিস্তানের একজন বড় আলেম। সব সন্তানেরা তার বাংলায় আরবি লাইনে পড়াশোনা করেছেন, ছেলে মেয়েগুলো হাফেজ হাফেজা হয়েছে, আলেম আলেমা হয়েছে, কিন্তু একটা সন্তান মাত্র জেনারেল লাইনে পড়াশোনা করেছে। ওই সন্তানটা জেনারেল লাইনে পড়াশোনা করার পর ছেলেটা এক পর্যায়ে বড় একটা ভার্সিটির প্রফেসর হয়েছে। কিন্তু পড়ালেখা করলে কি হবে? বেশি পড়ালেখা করলে এক পর্যায়ে ছেলেরা নাস্তিক হয়ে যায়। আল্লাহর বান্দার অবস্থা তাই, আল্লাহর বান্দা পড়াশোনা করতে করতে নাস্তিক হয়ে গেছে, আল্লাহরে বিশ্বাস করে না। আল্লাহ আবার কি জিনিস, নামাজ আবার কি জিনিস, রোজা কি জিনিস, কিছুই মানতে চায় না, কিছুই মানতে চায় না। আল্লাহর বান্দা নামাজ মানে না, ইসলাম মানে না, নবী মানে না। আল্লামা ইসমাইল সাহেব বড় পেরেশান। আল্লাহর বান্দা তিনি আরেক বড় বুজুর্গর হাতে বায়াত, আরেক বড় আল্লাহওয়ালার হাতে বায়াত হয়েছেন। আল্লাহওয়ালার কাছে বিয়া বলেন, হযরত আমার সব সন্তানগুলো ভালো হয়েছে, কিন্তু এই ছেলেটা কেমন হয়ে গেল কিছুই বুঝলাম না। মা বাবার সব ছেলেগুলো ভালো হয়, কিন্তু হঠাৎ দেখা যায় একটা ছেলে একটু উল্টা পাল্টা লাইনে চলাফেরা করে।
হুজুরের পেরেশানির অভাব নাই। বলে হুজুর আমার এই সন্তানটা নিয়ে বড় টেনশনে পড়ে গেছি, পেরেশানিতে পড়ে গেছি, নামাজ রোজার কথা শুনতেই চায় না, আল্লাহ মানে না, নবী মানে না, কিছুই মানে না। আল্লাহর ওলি ডাক দিয়া বলে, রে আল্লাহর বান্দা, তোমার সন্তানকে গিয়া বলো আমার হাতে বায়াত হওয়ার জন্য। এই কথা গিয়া যখন সন্তানের জানাইছে, সন্তান বলে আমি বায়াত হয়ে কি করব, আমি কোনোদিন নামাজ পড়ব না, কোরআন তেলাওয়াত করব না, কিছুই করব না, ধর্ম কর্ম আমারে দিয়া কিছুই হবে না। এরে আল্লাহর বান্দা ও যুবক, আল্লাহর ওলির কাছে গিয়ে জানাইছে, হযরত এই হালাত আমার সন্তান, ও নাকি আপনার কাছে বায়াত হলে কিছুই হবে না, নামাজ পড়বে না, কোরআন তেলাওয়াত করবে না, কিছুই আমল করবে না। আল্লাহর বান্দা বলে কিছুই করা লাগবে না, তার আগে বলো সে যেন আমার কাছে এসে বায়াত হয়ে যায়। আরো জোরে বলে, কারণ আল্লাহওয়ালাদের এমন গুণ, ওরে আল্লাহর বান্দা, আল্লাহওয়ালাদের নজর যখন পড়ে যায়, আল্লাহওয়ালাদের নজর যখন পড়ে যায়, তখন ওই বান্দাটা আল্লাহওয়ালা হয়ে যায়। সামান্য একটু সোহবত করলে, গত সপ্তাহে বলছিলাম থানবী রহমতুল্লাহ আলাইহির কথা, কুকুরের প্রতি নজর পড়ছে আল্লাহওয়ালার, কুকুর সাইকুল কিলাব হয়ে গেছে, কুকুরের চতুর্পার্শ্ব অন্য কুকুরেরা সিরিয়াল ধরে বসে তার কথা শোনার জন্য বসে যায়। ঠিক তেমনি ভাবে বান্দা আল্লাহওয়ালা যত খারাপ মানুষের দিকে নজর করুক, একটু সোহবতে বায়াত গ্রহণ করাক, ওই বায়াতের কথাগুলো তার দিলে এমন ভাবে গেঁথে যায়। আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দারা যখন অনেক মানুষ আল্লাহওয়ালার দরবারে যায়, চরমোনাইর দরবারে যায়, উজানের দরবারে যায়, ওরে যুবক শুধু দেখার জন্য যায়, কিন্তু আল্লাহর বান্দাদের দিলের হালত এমন ভাবে আল্লাহ পরিবর্তন করে দেয়, এমন দিলের হালত পরিবর্তন করে দেয়, আল্লাহর বান্দারা এবার মাওলার তালাশ করতে থাকে। মাশুকের তালাশে আশেক দেওয়ানা, মাশুকের তালাশে আশেক দেওয়ানা, আশেকের মন মাশুক বিনে বোঝে না, আশেকের মন মাশুক বিনে বোঝে না। সিনাকে বা নাইতে পারলে কোহে তো, সিনাকে বা নাইতে পারলে কোহে তো, আশেক তখন দেখবা মাওলা নূরে নূর, মাওলার আশেক দেখবা তখন নূরে নূর। ইশকের আগুন লাগে যদি কলবে, ইশকের আগুন লাগে যদি কলবে, আশেক তখন কাঁদে বসে নীরবে, আশেক শুধু কাঁদে তখন নীরবে। এর নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দা, এবার আল্লাহর ওলির কাছে বান্দা যখন এই খবর জানায় দিল, আল্লাহর ওলি বলেন তাকে আসতে দাও, গিয়ে বলো নামাজ লাগবে না, কিছুই করা লাগবে না। আল্লাহর বান্দার এই কথা যখন ছেলেটারে জানায় দিল, ছেলে চিন্তা করলো শুধু বায়াত হব, নামাজ তো পড়া লাগবে না, কিছুই করা লাগবে না, তাহলে বাবার কথাটা বাদ দিয়া লাভ কি? আল্লাহর বান্দা রাজি হয়ে গেল। রাজি হয়ে যাওয়ার পরে আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম রাজি হয়ে যায়। রাজি হয়ে যাওয়ার পর আল্লাহর বান্দা এবার যখন আল্লাহর ওলির কাছে আসছে, আল্লাহর ওলির কাছে আসার পরে আল্লাহর ওলি কি জানি কথা তাদেরকে শুনায় দিছে, বাবা আর গুনাহ করবা না, আল্লাহর কাছে তাওবা করো রে গোলাম, আর সুদ খাইবা না, ঘুষ খাইবা না, বেনামাজি থাকবা না, মা বাবারে কষ্ট দিবা না, আর কোনদিন গুনাহের কাছেও যাইবা না রে বাবা, আর কোনদিন নাফরমানির কাছেও যাইবা না, মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না। এই কথাগুলো যুবকের হৃদয়ে এমন ভাবে দাগ কেটেছে, ওই যুবক এবার আল্লাহর বান্দার দরবার থেকে আসার পর আল্লাহর বান্দার দরবারে বারবার যায়, বারবার যায়, আর আল্লাহর বান্দারে নামাজের কথা বলা লাগে না, ও শুধু নামাজেই দাঁড়ায় থাকে। আল্লাহর বান্দা শুধু কোরআন তেলাওয়াত করতে থাকে, আল্লাহর বান্দা শুধু জিকির করতে থাকে। ও আল্লাহর বান্দা, এই জন্যই তো আলেমদের কাছে যাইতে হয়, এই জন্যই তো মাদ্রাসার পরিবেশে যাইতে হয়, আলেমদের সহবত অর্জন করতে হয়। যদি বান্দা আলেমদের সহবত অর্জন করতে পারো, আল্লাহওয়ালাদের সাথে থাকতে পারো, ও বান্দা চিন্তা করিও না, ওই সহবত তোমাকে জান্নাতে পর্যন্ত পৌঁছায় দিবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ আমাদের সবাইকে এমন আল্লাহওয়ালা হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহওয়ালাদের সাথে, আলেমদের সাথে, ওস্তাদের সাথে, মুরব্বীদের সাথে সম্পর্ক লাগাইয়া নিজের জীবনটা দামি করার তৌফিক দান করে।